সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আসিফ মাহমুদ। সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই বার্তা দেন তিনি। এ সময় গণভোটে হ্যাঁ এর পক্ষে রায় দেওয়ার আহ্বানও জানান আসিফ মাহমুদ। বিকালে কলাবাগান ধানমন্ডি এলাকায় বিজয় র্যালিতে অংশ নিয়ে ওসমান হাদির ওপর হামলার নিন্দা জানান তিনি। আওয়ামী লীগ টার্গেট কিলিং করে নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইছে বলে অভিযোগ করেন আসিফ।
সদ্য সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ঢাকা থেকে নির্বাচনে অংশ নেবেন, এটা আগেই ঘোষণা দিয়েছেন। গত ৯ নভেম্বর এলাকা পরিবর্তন করে ধানমন্ডিতে ভোটার হওয়ার আবেদন করলে বিষয়টি আরও স্পষ্ট হয়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে ভিডিও বার্তায় ঢাকা ১০ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন আসিফ মাহমুদ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ, নিউ মার্কেট এবং কামরাঙ্গীরচরের একাংশ নিয়ে গঠিত ঢাকা ১০ সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছি। আমি শুধু সংসদ সদস্য পদপ্রার্থী নই, গণভোটেরও প্রার্থী। এতগুলো প্রাণের বিনিময়ে দেশ সংস্কারের যে সুযোগ এসেছে তা বাস্তবায়নে গণভোটে হ্যাঁ ভোট দিন।
বিকালে বর্ণাঢ্য বিজয় র্যালিতে অংশ নেন স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ। র্যালিটি কলাবাগান থেকে শুরু হয়ে সায়েন্স ল্যাব মোড় হয়ে সিটি কলেজ রোড, জিগাতলা হয়ে ধানমন্ডির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে আসিফ মাহমুদ ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের ওসমান হাদির ওপর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। বলেন, আওয়ামী লীগ টার্গেট কিলিং করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চক্রান্তে নেমেছে। ডেভিল হান্টের মতো অভিযান চালিয়ে সন্ত্রাসীদের গ্রেফতারের আলটিমেটাম দেন আসিফ মাহমুদ।
জুলাই গণ অভ্যুত্থানের পর সন্ত্রাসী কুলাঙ্গাররা এখনো জুলাইয়ের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে টার্গেট কিলিং এর পরিকল্পনা করে যাচ্ছে এবং বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। আগামী 7 দিন কিংবা 14 দিন আবারও ডেভিল হান্টের মতো জাতীয় কর্মসূচি ঘোষণা করে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং শাস্তির মুখোমুখি করতে হবে।
তিনি বলেন, টকশো সহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাওয়ায় জুলাইয়ের হিরোদের টার্গেট কিলিংয়ের সাহস দেখাচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। ২৪ ঘন্টার মধ্যে হাদির ওপর হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান তিনি।
এই ষড়যন্ত্রের নীল নকশা সবার সামনে উন্মোচিত করতে হবে।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।